হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সবার, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এখানে দেখতে পাচ্ছ যে গেরিনা আমাদেরকে একটা নতুন ম্যাপ দিয়েছে, যেখানে এটা র্যাঙ্ক ম্যাচ। তো এখানে কিন্তু কোনো গান নাই আবার, কিন্তু এখানে এই ট্রিপল মানে স্টারগুলি আছে আর কি, স্টারগুলি আছে। তো এখানে কিন্তু আবার তোমরা খেললে কিন্তু এখান থেকে তোমরা বিভিন্ন আফটার ব্যানার পাবা, তো বিভিন্ন গিফট পাবা আর কি গেরিনা থেকে, গেরিনার পক্ষ থেকে। তো আমি এটা তোমাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটা শ্যুট করলাম। তো আর এটা কিন্তু মোটামুটি মজা আছে, কারণ এখানে তোমার বিভিন্ন যে আমাদের নতুন নতুন যেগুলি ক্যারেক্টার স্কিল আছে বা ইয়া নারুটো স্পেশাল যে স্কিলগুলি আছে, পাওয়ারগুলি আছে, সবগুলি এখানে তোমরা ইউজ করতে পারবা এক এক রাউন্ডে এক একবার করে। আর সবচেয়ে মজার বিষয় যেটা হচ্ছে সেটা হচ্ছে এখানে কোনো গানই নাই, ঠিক আছে, গানই নাই। তো এটা আরেকটা মজার বিষয় আর কি। তো ভাই ব্রাদার, ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিও, সবাই সাপোর্ট করে এতটুকু আশা করবো। তো এখানে দেখতে পাচ্ছি এখানে তোমরা কিন্তু চাইলে যে কোনো ক্যারেক্টার স্কিল, ক্যারেক্টার স্কিলের পাশাপাশি এখানে তোমরা এক্সট্রা যে নারুটো স্পেশাল যেই আমাদের এক্সট্রা ক্যারেক্টার স্কিল থাকে ওগুলি কিন্তু তোমরা এখানে ইউজ করতে পারবা এবং ভিডিও সুন্দর জিনিসগুলি সুন্দর লাগছে। তো এখানে তোমরা কাটানা বা কুড়ালগুলি, হ্যাঁ এগুলি এগুলি ইয়ে করতে পারবা। তো এখানে অনেকগুলি পাওয়ার দেখতে পাচ্ছ যে আমি মারতেছি পাওয়ারগুলি। তো এখানে কিন্তু এগুলি একটা আলাদা একটা মজা, ঠিক আছে। তো এগুলি তোমরা সবাই চাইলে করতে পারবা। এখানে সবাই মানে মোটামুটি খেলার জন্য বা একটা প্র্যাকটিসের জন্য এটা একটা ভালো দিক যে তুমি হ্যান্ড প্র্যাকটিস করতে চাচ্ছ, তো হ্যান্ড প্র্যাকটিস করতে চাইলে তোমরা এখান থেকে হ্যান্ড প্র্যাকটিস করতে পারো, এটা একটা ভালো দিক, তাই না? তো এই জন্য এখানে আবার এখানে র্যাঙ্ক সিস্টেমের মতো আছে, তুমি হিরোইক হিরোইক ওয়ান টু আছে। তো ভিডিও ভালো লাগলে লাইক করে দিও।